নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। আসলে এখন মহিলাদের, বিশেষ করে যারা পিউবার্টি এজ বা ইয়াং ওমেনদের মধ্যে এই রোগটা হচ্ছে, এই রোগটার বেসিক ব্যাপারটা হচ্ছে যে তার ইউট্রাসের মধ্যে ছোট ছোট টিউমার হচ্ছে, যেটা পলিসিস্টিক, মানে পলি মানে অনেকগুলো। তো এখন ঘটনা হলো, আমরা এটা প্রথমেই বুঝতে পারি যখন তার মুখে লোমের আধিক্য বেশি বা পায়ে লোমের আধিক্য বেশি। আমি একটা রুগী পেয়েছি যেটা মানে একটা পুরুষের থেকেও বেশি লোম। তো যাই হোক, এগুলো হরমোনাল ডিসব্যালেন্সের জন্য হয়। আর বেসিক্যালি এই Polycystic Ovary সিনড্রোমের জন্যে পরবর্তী ক্ষেত্রে কিন্তু তার বন্ধ্যাত্ব আসতে পারে, এবং শুধু তাই নয়, তার মেনস্ট্রুয়েশন সাইকেলটা বন্ধ হয়ে যায় অনেক সময় প্রিলিমিনারি প্রথম স্টেজের দিকে, সেক্ষেত্রে তার পেন হয় ডিউরিং মেনস্ট্রুয়েশন। এবং সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা প্রথমে লোমহা থেকে শুরু করে তার যদি আমরা প্রোল্যাকটিন, ক্যালসিটোনিন এগুলো পরীক্ষা করে নিই বা ইউএসজি করে নিই, তাহলে আমরা রুগীটা ডায়াগনোসিস করে ফেলতে পারবো। এবং এক্ষেত্রে হোমিওপ্যাথি is the best. কেন বেস্ট? আমি হোমিওপ্যাথি ডাক্তার বলে বেস্ট নয়, আসলে বেস্ট এই জন্য যে অ্যাকচুয়ালি এই যে লক্ষণটার কারণে কিন্তু যদি অনেক সময় এখানে অপারেশন করতে হয়, তাহলে অপারেশন করলে ভবিষ্যতে তার বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবং তাই যদি আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে পারি, এরকম আমাদের কাছে প্রায় সাফল্যের রেট প্রায় 95%। আমাদের কাছে প্রচুর পেশেন্ট আছে, 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত মেন্স বন্ধ হয়ে গেছে। তো এক্ষেত্রে আমাদের কাছে এলোপ্যাথি করার পরে আসে, তাদেরকে হরমোনাল ট্যাবলেট খাওয়ানো হয় দীর্ঘদিন। হরমোনাল ট্যাবলেট খাওয়ালে তারা ভালো থাকে, কিন্তু এক স্টপ করলেই কিন্তু প্রবলেম। কিন্তু এই দীর্ঘদিন যদি তাকে এই হরমোনাল ট্যাবলেট খাওয়ানো যায়, তাহলে কিন্তু হরমোনাল ডিসব্যালেন্স হয়ে গিয়ে তার শারীরবৃত্তীয় অন্যান্য প্রক্রিয়াগুলো গণ্ডগোল হয়ে যেতে পারে, এবং অনেক সময় দেখা গেছে ব্রেস্টের টিউমার পর্যন্ত হতে পারে। তো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আমরা হোমিওপ্যাথিক্যালি প্রচুর মেডিসিন আছে, তার সঙ্গে খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে। এখন ফাস্টফুড খাওয়া বর্জন করতে হবে, ব্যায়াম করতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ঘুমের ব্যাপারটা আছে। আমরা যদি অতিরিক্ত ঘুমাই, ফাস্টফুড যদি বেশি খাই এবং তৈলাক্ত খাবার যদি বেশি খাই, এবং এই ক্ষেত্রে কিন্তু পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা ডিজিজ হতে পারে। সেক্ষেত্রে আমরা যদি হোমিওপ্যাথিক ওষুধ যদি আমরা ঠিকঠাক করে ট্রিটমেন্ট করতে পারি, এবং আমরা করে থাকি এবং সাফল্যের সঙ্গে যে কোনো হোমিওপ্যাথি ডাক্তার করতে পারে, তবে এই ক্ষেত্রে করলে আমি আগেই বললাম যে তার বন্ধ্যাত্বের ব্যাপারটা চলে যাবে এবং তাতে করে পেশেন্টটা ভবিষ্যৎ জীবন সুস্থ সুন্দর হতে পারবে। এবং এক্ষেত্রে বলবো যে প্রথমে হোমিওপ্যাথি যদি আপনারা গ্রহণ করেন, তার যেহেতু কেন হোমিওপ্যাথি ভালো না, তার সাইড এফেক্ট নেই, এবং সেই দৃষ্টিকোণ থেকে খাদ্য খাদকের যদি ব্যাপারটা মানেন, ফাস্টফুডটাকে যদি ত্যাগ করতে পারেন, ব্যায়াম করতে পারেন এবং এগুলো করার সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা নেন, তাহলে অবশ্যই এ ব্যাপারে সাফল্য হবে। তাই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম প্রথমেই যদি ডিটেক্ট হয়ে যায় তাহলে খুব তাড়াতাড়ি কাজ পাবেন, আর দেরি করে হলে দেরি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে হোমিওপ্যাথি এক্ষেত্রে খুব কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। আমার 38 বছর প্র্যাকটিস জীবনে আমরা অনেক সাফল্য পেয়েছি এবং এক্ষেত্রে আমি এইটুকু বলতে চাই, আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। নমস্কার।